সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে কিছু কথা তুলে ধরেছেন আমরা অনেকজনা মনে করছি আমরা ভারতে আছি আর সেই মসজিদুল আকসা সেই ফিলিস্তিনিয়াতে আছে তো ওই দিকে ঝামেলা হচ্ছে হোক আমাদের কোনো দেখার দরকার নেই এই দুনিয়াতে কেউ ছোট ছোট প্রতিবাদ সভা করছে আমরা অনেকজনা অনেক কথা বলছি যে এই ফিলিস্তিনিতে ঝামেলা আছে তোমরা এখানে প্রতিবাদ সভা করলে ওইখানে পৌঁছে যাবে কিন্তু আমাদের একটা কথা চিন্তা ভাবনা করা দরকার ইব্রাহিম আলাহ সাল্লামকে যখন আগুনেতে নিক্ষেপ করেছিলেন নমরুদ আর ওই ইব্রাহিম আলাহ সাল্লামকে যখন ওই আগুনে ফেলা হলো অনেক প্রায় অনেক দূর পর্যন্ত আগুন জ্বালানো হলো একটা ছোট ব্যাঙ্ক সেই আগুনের মধ্যে পেশাব করে দিয়েছিল এক ফোঁটা পেশাব কিন্তু সেই ব্যাঙ্ক জানে যে ওই আমার এক ফোঁটা পেশাবে ওই ইব্রাহিম আলাইসাল্লামের কোনো ফায়দা হবে না এবং আগুন লিপবে না কিন্তু সেই ব্যাংকের মনের আশা ব্যাংকে আমরা জানি ব্যাংকে মারতে নেই কেন ব্যাংকের আল্লাহর কাছে যখন সে তার কথা এইটাই যে আমি আল্লাহর কাছে যখন যাব আমি তখন বলতে পারবো আমি নমরুদের দলে ছিলাম না আমি ওই ইব্রাহিম আলাহ সালামের দলে ছিলাম অর্থাৎ আমরা সেই সেইরূপ প্রত্যেক এলাকায় প্রত্যেক দেশেতে প্রত্যেক জায়গায় ছোট ছোটো কেউ প্রতিবাদ সভা করছে কমসে কম অন্তর থেকে ঘৃণা করছে তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে তখন मुके बिल थुम के मस्जिद मसि दुलेक्सा को थुम के बिलो मसिजिदे अक्सा को देख মসজিদে আকসা হবে উদ্ধার করিতে কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে প্রথম কে বিলাও মসজিদে একসাথে বেলা মসজিদে একসা হবে ও ঘর দে কত বীর মোজাহের হচ্ছে সোগিন পেনেস্তাই নির কত বীর মোজাহর হচ্ছে শোহিন পেনেস্তাই নির এবংक्यातួតা প্রত্যেক দলের মানুষ মনে করবে আমরা জান্নাতি বাকি সব জাহান্নাম কেন নিজের দলকে কেউ কোনদিন নিজের ভুল কেউ কোনদিন কেউ টক বলবে না নিজের দলটা ভালো মনে করে তার সেই সেই দলেতে চলে এই দুনিয়াতে কে জান্নাতে যাবে কোনদিন গ্যারান্টি দিতে পারবে না লিখে দিতে পারবে না কিন্তু আমার কবি বলছে দুনিয়াতে যদি তুমি জান্নাতি মানুষ দেখতে চাও কাদেরকে দেখতে হবে কবি সেই সম্পর্কে আরো কিছু লিখেছে দেখুন শ্রী সোনারীprett যুবক শ্রী সোনারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মমির ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাতার দের জান্নাতে বাসি কেমন হবে জান্নাতে বাসি কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও প্যালেস্টাইনের মুসলমানদের তু চোখ ভরে দেখে নাও শী মুখে শহীদ হোগে যায় হাসি মুখে শহীদ হোগে যায় বলি খেয়ে তারা বলতে লা ইলাহা ইল্লাল্লাহ কলমা হাঁকে তাদের মুখেতে লা ইলাহা ইল্লাল্লাহ কলমা হাঁকে তাদের মুখেতে প্রথমকে দশ বছর আগে আমার নবী যে ভবিষ্যবাণী করে গেলে প্রত্যেক পদে পদে প্রত্যেক কথা আজকে অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন এই মসজিদ উল আকসা সম্পর্কে আমার নবীও বলে গেছেন সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায় আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে

পূজারীদের হাতে কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে কাবার মতো ও মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে কাবার মতো মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে প্রথম কেবে দুনিয়াতে আমাদের মনে একটা একিন আছে এই দুনিয়াতে যখন মুসলমানরা লাঞ্ছিত বঞ্চিত হবে ইমাম মেহেদি এই দুনিয়াতে আসবে ঈসা আলাইহিস সালাম আসবে মুসলমানদের পক্ষে যুদ্ধ করবে মুসলমানদের জয় হবে একদিন ইনশাআল্লাহ এটা আমরা চিন্তা ভাবনা করি যেমন আমাদের ধর্মে আমরা এটি বিশ্বাস করি অন্যান্য ধর্মে যেমন ইয়াজিরাম ধর্ম আছে তারা যেমন বিশ্বাস করে যেমন ইহুদি ধর্ম যারা ওই ইহুদিরা মনে করে দাজ্জাল আসবে মুসলমানদের খেল খতম করে দেবে নাস্তে নাবুদ করে দেবে আর আমরা রাজত্ব করব এটা। মনে করে কিন্তু না কবি ছন্দের মাধ্যমে আরকি লিখছে দেখুন শেষ কথার মাধ্যমে অতি মূল্যবান কথা আরকি লিখছে দেখুন ই হো দিদা বিশ্বাস করে তার জান আসবে দুনিয়া যখন মুসলমানদের ঈমান কেড়ে দুনিয়াই করবে তারা শাসন তার জানের জুলুম পারবে যখন ঈসা নবী ਅੱਖਾਂ ਤੇ ਦਰਜਾ ਲੇਰ ਜ਼ੁਲਮ ਪਾਣੇ ਜਦੋਂ ਇਸਾ ਨਬੀ ਨਾਮ ভাভাবে মকাতে ইসা ন করবে যে হাতবে তিনের বিমান লোটেরা দরজাল হতা হবে সানো বীরহাত দেমান লুটেরা তর জল ভত্তাহ হবে ঈশানো বীর হাত দে প্রথম গভীর মনে ভাইয়া এই দুনিয়াতে আমার নবী আরো বলে গেছেন এই দুনিয়াতে অত্যাচারের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে তোমরা এই দুনিয়াতে জিহাদ করো এই দুনিয়াতে আমরা যদি মনে করি যে ওই রকম করা উচিত না ঠিক না তো আমার নবী কি বলে গেছেন শেষ কথার মাধ্যমে তার মনে কে পারিয়া আরো ফিরেছে দেখুন শুধু নামাজ পড়ে রোজা করে নামাজ পড়ে দোয়া করে আর কোন পড়ে আসেনি ইসলাম দিন ইসলামকে প্রতিষ্ঠা করতে কত হয়েছে যুদ্ধ আর সংগ্রাম নবী আমার ধরেছে তালবার নবী আমার ধরেছে তালবার সাহাবিরা কত হয়েছে শহীদ হোসেনের বিরুদ্ধে কার পালাতে যুদ্ধ করিয়েছিল এজিৎ অত্যাচার জুলুমের বিরুদ্ধে বিরুদ্ধে অত্যাচার জুলুমের বিরুদ্ধে নবী বলেছে যে হাত করিতে তানবীর কালাম তোর সেই কি কোথায় পারবে কি তুই শহীদ হতে তানবীর কালাম তোর সেই কি কোথায় পারবে কি তুই শহীদ হতে প্রথম কেবে মসজিদে উত্তর কত বীর মোজাগির হচ্ছে সোগিন পেন্ডেশ নির কত বীর মোজাগির হচ্ছে সেন্ডেশ নির কত বীর মোজাগির হচ্ছে সোগীন ওই নির আমার আপনার নবী জাহানির আকরম সাল্লিয়াল তা নাকি আল্লাহ শ্রেষ্ঠ নবী করে দুনিয়ার মধ্যে